সেটা অন্য বিষয়ের কথা অন্য লোক আমার কথা হয়েছে না একটা কথা একটা কথা আমি যখন বাংলাদেশি আছি তাই গোলাম রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদ অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথা বলি হইলে এগুলি বললো একটু পয়েন্ট দিও ঠিক আছে পারলে ঠিক আছে আচ্ছা কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের উপলক্ষ আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপন জনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে